বর্তমানে কেক সবার খুব পছন্দের এবং জনপ্রিয় একটি খাবার। কেক ছাড়া জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ চলেই না যেন। এসব অনুষ্ঠানে কেক আমাদের চাই চাই। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একটা রাউন্ড শেপ কেক থেকে লাভ শেপে আনতে হয়। এখানে বোঝানোর মতো কিছুই নাই, ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে কেকটাকে কেটে নিয়ে শেপ করে নিলেই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেকটা শেপ তৈরি করছি। কতটা সহজেই একটা রাউন্ড শেপ থেকে লাভ শেপে নিয়ে আসা যায়। যারা নতুন প্রথমবার ট্রাই করলেও এটা করতে পারবে খুব সহজেই। হয়ে গেছে লাভ শেপ দেওয়া। এবার আমরা চলে যাব ডিজাইনে। এবার আমরা ক্রিম নিয়ে আস্তে আস্তে কেকটাকে ডেকোরেশন করতে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ক্রিমটাকে কেকের গায়ে লাগাচ্ছি। খুব তাড়াহুড়া করে লাগানো যাবে না, আস্তে আস্তে আপনারা লাগাবেন। এখানে আমি এডিটিং করে ফাস্ট করে দিয়েছি, আপনারা দ্রুত করার চেষ্টা করবেন না, সময় নিয়ে আস্তে আস্তে করবেন, তাহলে খুব সুন্দরভাবে ফিনিশিং আনা যাবে। অবশ্যই যারা নতুন আছেন তারা পাইপিং ব্যাগে ক্রিম ভরে কেকের গায়ে লাগাবেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। প্রথম চেষ্টাতেই ফ্রি হ্যান্ডে কেকের ক্রিম লাগাতে পারবেন না, এতে ফিনিশিংও ভালো হবে না। আস্তে আস্তে ট্রাই করলে এক সময় এমনিতেই ফিনিশিং সুন্দর হয়ে যাবে এবং আপনি ফ্রি হ্যান্ডেই করতে পারবেন। কেকে ক্রিম কোটিং করা হয়ে গেছে। এবার আমরা চলে যাব ডিজাইনে। তার জন্য আমি আগে থেকে ক্রিমে কালার মিক্স করে রেখেছি। আমি একটি পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়েছি এবং অন এম নজেলের সাহায্যে গোলাপগুলো তৈরি করে নিলাম। যারা নতুন আছেন তারা অন এম অথবা টু ডি নজেল দিয়ে এরকম সুন্দর সুন্দর গোলাপ তৈরি করে নিতে পারবেন। এবং আমি বাকি ডিজাইনটা দিয়েছি স্টার নজেল দিয়ে। স্টার নজেল দিয়েও খুব সুন্দর ডেকোরেশন হয়। আমি কেকটা তৈরি করেছি আমার ভাইয়ের অ্যানিভার্সারির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র দুটি নজেল দিয়ে কত সুন্দর একটা কেক ডেকোরেশন করা হয়েছে। ডিজাইনটা আপনাদের পছন্দ হইলে আপনারাও তৈরি করতে পারেন এরকম সুন্দর ডিজাইনের ফ্লোরাল কেক। আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কেকটি কেমন হয়েছে এবং আমার পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।